three four সমান সমান একশো কত জন আছে উত্তর? একশো পাঁচ। এক শূন্য পাঁচ। একটা সানগ্লাসটা লাগবে, এই ক্যালকুলেটর লাগবে ভাই।
হ্যাঁ, আর নিচে একটু গুড় দেখাই।
ভাই ভাই অঙ্কটা করে নেই।
হ্যাঁ হ্যাঁ,
উত্তর ছয়শো তিরিশ।
চলেন চলেন।
হুম,
লো প্লেট লো।
অ্যান্সার
যাইলে আয়ো। প্লেট লো।
অ্যান্সার ক্লিয়ার।
এপাশে দেখো তো একটু বাবু।
ভাই দেখাই লাগাই দিব। এখন কি লাগাই দিছে না ভাই গেট?
না কিচ্ছু লাগানো না,
তুমি এখন যাইতে পারবা ওইখানে?
দুজনে মিলে যাবো, দুজনে মিলে যাবো।
হ্যাঁ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
পারি না।
এই যে
হ্যাঁ যাইবা, তুমি যাইবা, চলে আসো।
আমি আমি যাবো ভাই,
স্টুডেন্ট দেখেন গাইস,
এই ওই তোলা আমি পেটে খিদে পাচ্ছি,
পড়ালেখা করতেছে ফ্লোরে।
একটা বিড়ি খাই।
এই যে রাজ, তারপরে ওই যে মিঠু,
লো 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 লো,
তখন যা হয়।
তারা ফ্লোরে পড়ালেখা পড়ালেখা করতেছে।
যাইবেন যাইবেন ভাই।
বাহ কি সুন্দর।
নতুন অঙ্ক
এই যে চলে এলো হরি ইমরান,
বের হচ্ছে না কেন?
আমাদের সাথে আসলো।
এই মুস্তাফিজ আসো।
ভাই এটা এটা মুছতে না, তারপরে শুকিয়ে গেলে আবার।
এই যে
হ্যালো গাইস, এখন আমাদের আড্ডা
এই যে
ভাই, সানগ্লাসটা
চলবে।
হ্যাঁ গাইস, এখন তুমি একটু
এখন এখন বাজে রাত
ভাই একটু বয়স দেন।
দেড়টা দেড়টা।
এখন বাজে রাত দেড়টা।
হুম,
আমরা আড্ডা দিচ্ছি সবাই। আমার ছোট ভাই তুষার আছে, তুষার ঘুমাইছিল অবশ্য, একটু আগে উঠলো। আমরা একটু এখন খাওয়া দাওয়া করবো, চিল করবো। এই যে মিঠু আমার ছোট ভাই, ও ম্যাথ নিয়ে ব্যস্ত, সবসময় ম্যাথ করে। নাহিদ হ্যাঁ তুমি দেখাও।
এই যে ফ্লোরে দেখেন গাইস কি অবস্থা করছে,
ও এত মানে বই পড়তে অবস্থা খারাপ। আর ছোট ভাই আমার রাজ আছে, সেও ঘুমাইছিল, এখন উঠলো।
ফ্লোরে মার্কার দিয়ে ই করতেছে।
আমরা সবাই আড্ডা দিব, সমস্যা নাই। এই যে এইদিকে স্বামী উঠতেছে, স্বামী মানে একটু ও গার্লফ্রেন্ডের সাথে কথা বললো।
স্বামী উঠতেছে।
এই আমার একটু লজ্জাবতী ছেলেটা, সমস্যা নাই, একটু লজ্জা পায়, সমস্যা নেই। কদিন পর বিয়ে করবে, দাওয়াত দিবে।
আপনারা সবাই থাকবেন উপস্থিত অবশ্যই।
হ্যাঁ ইনশাল্লাহ থাকবে। এই যে আমার নাহিদ ভাইয়া,
আপনারা সবাই
এই যে গাইস আমরা আমরা
এই যে গাইস হ্যালো,
না না স্বামীর বিয়েতে আপনারা সবাই লাইভে থাকবেন, সামনে সামনে থাকবেন না।
এই অবস্থায় আছি।
বের হচ্ছে না,
এক কাপড়ের নেকড়েটা মুছো দেয় ভাই, ধরো কাপড়
বের হতে হচ্ছে না,
আর আপনাদের কাছে
ইয়া শেষ নেই, কি বের হচ্ছে না,
ধরো, মুছো মুছো মুছো
ওটা ওটা তো দাগ হয়ে যায়
একটাই অনুরোধ,
বের হবে।
দেখো পরে আবার কালকে মুছা দেওয়া হবে না, যাও।
একটা ভিডিও পোস্ট করা হয়েছে,
না।
হ্যাঁ
আহারে পুলাই করে কি
আপনারা
কি লাগছে আপনার?
কি দিব রে এগুলা?
এদিকে সরো সরো, এদিকে যাও এদিকে যাও,
চার্জ হইলো, চার্জ হইলো।
হুম
সরো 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 সরো, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও সরো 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 সরো।
এটা এটা দিয়ে
এই যে এটা তোর হবে, আমি তো পারি না।
আপনারা চলে ভিডিওটি দেখবেন। কালকে একটা ভিডিও পোস্ট করেছি,
ওকে।
এটা তোমারটা আরো খারাপ হচ্ছে।
ভিডিওটি দেখবেন ভালোভাবে।
দেন দেন দেন।
আমি হতাশ,
আসো
এরা চল
এই যে দেখেন আমার,
আমি হতাশ। এখন বাজে রাত একটা
দেখি
ভাই কেউ কিছু করবেন না
ত্রিশ,
দেখছেন আমারটা খারাপ হয়েছে নাকি?
রাত একটা তেত্রিশ, আর আমরা এখানে করতেছি পড়ালেখা করতেছি।
কিন্তু আমার চোখে কোনো ঘুম নাই। আমি হতাশ।
হাই গাইস,
এই যে হাই গাইস, আগিবের যে মুতি এসছে।
কেউ কিছু বলবেন না।
এগুলো কি বলতেছো তুমি?
চোর করতে গিয়ে টাকা দিবেন।
আর এই যে হরি বন্ধু আরেকটু
এই আসো।
এই একটা মোবাইল দিও, একটা মোবাইল লাইট লাগ।
সুন্দর একটা।
একটা মোবাইল নিয়ে যাবে
এখন আমরা যাইতেছি নিচে।
তুই কোথায়? ওদের দিয়ে নিয়ে আসবে,
ভাই এইটাতে ভাই মোবাইল
বন্ধু খিদে লেগেছে রে ভাই।
ওদের দিয়ে নিয়ে আসবে।
ওই লাইটটা নাও, মোবাইলটা নাও, আমার এখানে আমি লাইভে আসি, লাইভে।
মোবাইল লই আসো।
আমার জুতা কো?
আপনারটা
না ওটা ইমরান ভাই।
তুষার ভাইটা কই?
এবারে যাবো, আয় নিচ থেকে ঘুরিয়ে আসি,
দাদা
ও ইমরান ভাই আমার জুতো নিয়ে গেছে।
গ্লাস খান পরিয়ে।
না
আমরা যাইতেছি রাতে,
মিল খেতে
মিলের সময় আমাদের নয়টার দিকে শেষ। আমরা এখন যাইতেছি সবাই মিলে মিল খাইতে, খিদে লাগছে। সেই আটটার দিকে মিল দেয় আমাদের।
হুম, আমাদের হোস্টেল গেট এখনো খোলা আছে, ভাবা যায়।
দেখেন হোস্টেল গেটটা
এই যে আমরা চলে এসেছি আমাদের ডাইনিং হলের সামনে,
মন্তব্য কক্সবাজার।
ডাইনিং হলের সামনে চলে এসেছি। এই যে দেখেন আমাদের ডাইনিং এর অবস্থা কিভাবে। এই যে ডাল, আমাদের স্পেশাল ডাল, এই যে ভাত। এই তো দেখা দেখি দাদাটাই
এই যে আমার নাইট ভাইয়া, ওকে এত খিদা লাগছে, রাত এখন বাজে প্রায় একটা চৌত্রিশ। নাইট ভাইয়া কি অবস্থা তোমার? এই যে এদিক দেখো,
হুম বলিয়ে এই তো আসছি, একটু খিদে লেগেছে।
তুমি ভাত খেতে আসছো? ও আচ্ছা ভাই, আচ্ছা ঠিক।
ভাই আমার কটা দিয়ে দিবেন?
হ্যাঁ
আমাকে তো এটা দিতেন একটু উপকার হতো ভাই।
কি দিব?
সেটা ভাত নিয়ে গেলাম ভাই, কারণ খিদেতে পেটের মধ্যে ইঁদুর আসতেছে, মারামারি করতেছে।
এই যে এরা সবাই সব খাদকগুলো এখানে চলে আসছে।
এদিকে আসো, খাবার বিকল্প কিছু নাই।
এদিকে যদিও কিছু নেই তারপরে
নাইট এত খায় কিন্তু আমি বুঝি না সে মোটা হয় না কেন। ইনশাল্লাহ বিয়ের পর সে মোটা হবে, আমি আশাবাদী। এই যে সে হাড়ি থেকে এখন মাংস উঠাচ্ছে। ও মাংস নাই শোনা তোমার, ওরে মাংস
মাংস যে খোয়া ভাই, ও তো মাংস না ভাই, খোয়া।
এই শেষ হলো।
খোয়া না, তুমি খুঁজে লাভ নাই শোনা।
দেখা আমার জলদি একটু
এই ঝোলটা দিয়ে খাবি সেই।
হুম, একটু মুড়ি মাখালে ভালো হতো।
ভাতটা ভালো আছে না?
আছে ভালো আছে, ঠান্ডা হয়েছে না
অতটা না, অতটা না।
ভাতটা? ওই যে গরম ভাত রাখি দেয় না, ঘামে যায়।
হ্যাঁ, খুঁজে লাভ নাই শোনা, মাংস তো নাই।
আমার আবার আলু
আরে আলুগুলো হচ্ছে না।
আপাতত কাজটা চালিয়ে দাও এটা দিয়ে, কালকে সকালে আমি তোমাকে পরোটা খাওয়াবো।
হুম, তোমার যে গল্প, তোমার যে ডায়লগ না, আমি সেটা ভালো করে জানি।
লাইভে লাইভে
এই যে দেখো খাদক আমার।
এই যে গাইস আছি আমি।
দাও। ও তুমি ডায়লগ খাবা?
না,
আরে এখানে খাবি কেন, রুমে চল।
না থাকে
কেন
এটাই ঠিক আছে, সমস্যা নেই।
রুমের গেট লাগিয়ে দিয়ে আসছিস? আলি আসলি যে সবাই।
ওদের ওখানে ইয়ে আছে না।
ও ও আর
এমনি বলি।
লাইভটা
হুম, জয়েন কাকু করছে রে।
জিরো তো দেখাচ্ছে নাম্বার।
হুম,
এখন বন্ধ করে, এখন বন্ধ করে।
হ্যাঁ, একসাথে বসে।
লবণের।